জবাব দে, জবাব দে।
তুলে নেবই আমরা সালামের চামড়া, সালামের দালালেরা, সালামের চামড়া তুলে নেবই আমরা। সালামের দুই দালালি আর করিস না, ওই পিঠের চামড়া থাকবে না। প্রশাসন জবাব চাই। সালামের দুই গালে।
ভাই,
সালাম কেন জয়েন করলো?
প্রশাসন জবাব দে।
হই হই রই রই। লুকোচুরি চলবে না। টাকা খাওয়া চলবে না। হই হই রই রই। সালামের দুই গালে। সালামকে মানব না। সালাম কেন ইসলামপুরে? সালাম কেন ইসলামপুরে? হই হই রই রই। সালামের দুই গালে। সালামের চামড়া। আমাদের স্কুলের স্যার ম্যাডামরা হচ্ছে আমাদের এই প্রতিবাদের সাথে আমাদের সাথে কখনোই ছিল না, আমাদের সাপোর্ট করে না। আর হচ্ছে আমাদের সালামকে যদি জয়েন করতে হয় তাহলে সে তার দায়িত্ব আগে আমাদের সামনে হস্তান্তর করবে, তারপর স্যার ম্যামকে বলবে, তারপর সে আমাদের স্কুলে ঢুকবে। আমরা যে এর আগে মানববন্ধন করলাম, আমাদের কি কোনো মতামতের গুরুত্ব নাই? আমরা শিক্ষক, আমরা কি ছাত্রী হিসেবে কিছু বলতে পারার কোনো অধিকার নাই আমাদের? কোথায় আছে যে শিক্ষা জাতির মেরুদণ্ড? শিক্ষক যদি স্কুলের কলঙ্ক করে তাহলে কি কোনোদিন স্কুল ঠিকভাবে চলতে পারবে? আমাদের নিরাপত্তার দায়িত্ব কে নিবে? স্যার ম্যাডামরা নিবে? কোন আমাদের দায়িত্ব নিতে হলে সালামকে আমাদের স্কুলে কোনোভাবে আসা যাবে না। এর আগে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, এরপরও চেষ্টা করব, কিন্তু স্যার ম্যাডামেরও আর এই আশেপাশে মানুষ 50 জন টাকা খাইছে 15 লক্ষ। এই টাকা খাওয়ার পরে কি আমাদের আটকে রাখতে পারবে? আমাদের বিশ্বে যদি 5 লক্ষ বাঙালি থাকে, ওই 50 জন হায়না কি আমাদের আটকে রাখতে পারবে? আমাদেরকে এই 50 জন হায়না কোনোভাবে আটকে রাখতে পারবে না। আমাদের সাথে সব স্যার ম্যাডাম না রাখলে 2-3 জন স্যার ম্যাম আছে, তাদেরকে নিয়েই আমরা সর্বোচ্চ এগিয়ে যাব, আমাদের প্রতিবাদ করব। আমি আমার ছাত্রী হিসেবে বলতে চাই, ভাইয়ারা, প্রেস মিডিয়া, আমাদের যতগুলো দলের নেতারা আছে সবাই দেখবেন আমাদের স্কুলে যাতে সালাম না আসে। আজকে সকালে এসে প্রয়োজনে আমরা স্কুল ত্যাগ করবো যদি সালাম আসে। আমাদের যা সামর্থ্য আছে তাই নিয়ে আমরা বের হবো সালামের বিরুদ্ধে বের হওয়ার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, যদি সালাম আসে তাহলে আমাদের সামনে আমাদের মত নিয়ে তারপর সালামকে স্কুলে প্রবেশ করতে হবে। আমাদের সামনে সালামকে তার দায়িত্ব হস্তান্তর করতে হবে, তারপর স্কুলে ঢুকতে হবে। আমাদের আর ওই রুকোচুরি 4টার পরে এসে স্কুলে সাইন করবে, এগুলো চলবে না, এগুলো আমরা মানবো না। আমাদের ছাত্রী হিসেবে আমাদের অনেক অধিকার আছে, এই অধিকার আমরা যেভাবেই হোক আমরা অধিকার পায়ে ছাড়বো।
সালামের দুই গালে, জুতা মারো তালে তালে, সালামের দুই গালে। ইসলামপুর জেজেকেএম গার্লস হাই স্কুল এন্ড কলেজে সম্মানিত সভাপতি এবং আমার কচিকাঁচা ছোট ভাই বোনেরা, আমরা বলতে চাই আজকের এই ইসলামপুর উপজেলা সকল সচেতন নাগরিক সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানের আজকের বক্তব্য নিয়ে আসছেন মানববন্ধনের।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেতৃবৃন্দ, ওই স্কুলের সাধারণ বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম। তোমরা এই লম্পট চরিত্রহীন প্রিন্সিপালের বিরুদ্ধে তোমরা কি লড়বা? তাই সবাইকে বলতে চাই, এইভাবে যদি এই প্রিন্সিপালকে যারা আনার চেষ্টা করছে এদের বিরুদ্ধে যদি কোনো কথা না বলা হয়, এরপরে টার্গেট তোমরা কি তোমাদের চরিত্র হারাতে চাও? তাই সবাই আজ থেকে একে অপরকে খবর দাও, তোমাদের বাবা মাকে জানাও, সবাই একসাথে এই লুচ্চা সালামের বিরুদ্ধে আন্দোলন করা হবে। আর তোমরা ঐক্যবদ্ধ হও, যারা চাঁদা নিয়ে এই সালামকে পুনর্বাসন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হও।
মানববন্ধনের বক্তব্য নিয়ে আসছেন আমার ভাতিজা ইসলামপুর কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মিম কাল্লানিকে তার কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি, আমরা প্রতিবাদ জানিয়েছি এই খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে চলে গিয়েছে। সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রী না। তেমনই ছেলে সালাম এই ইসলামপুর ছেড়ে ওই জামালপুরে চলে গিয়েছে। তার শাসন কি তোমরা মানবা? তার স্যারগিরি কি তোমরা মানবা? মানবা না।
এরপরে আসছেন ইসলামপুর থেকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ইসলামপুরের ঐতিহ্য।
ইসলামপুরে সালামকে নিয়ে একটি কুচক্রী মহল তাকে তার চাকরিতে ফেরানোর জন্য বিভিন্নভাবে প্রশাসনের সহযোগিতা নিয়ে সালামকে পুনরায় পূর্ণবলে জোরসাগর সাজিয়েছে। তারই প্রতিবাদে আজকে ইসলামপুরের JJKM girls high school and কলেজের ছাত্রীরা আবারও পুনরায় ফুঁসে উঠেছে। আমরা শুধু একটি কথাই বলতে চাই, এই লম্পট সালাম কোনোভাবেই যাতে করে ইসলামপুরে প্রবেশ না করতে পারে, এর জন্য আমরা আমাদের যত কিছু আছে তা দিয়ে আমরা এই আন্দোলন করে যাব। আমাদের পাশে আমাদের ছাত্র ছাত্রীদের অভিভাবক রয়েছে, আমরা যারা অভিভাবক রয়েছি, আগামী দিনে সালামকে নিয়ে এই গার্লস স্কুলের শিক্ষক সমাজ যদি চিন্তা করেন মনে মনে, আমরা তার বিরুদ্ধে আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠানকে আমাদের জীবন থাকতে কলঙ্কিত হতে দিব না। কোনো প্রকার দালালি বরদাস্ত করা হবে না। আদালতের ব্যাপার আদালত দেখবে, আইন প্রশাসন দেখবে, কিন্তু জনতার আদালতে আমরা কোনোদিনই তার পক্ষে রায় দিব না। আমাদের এই প্রতিষ্ঠানকে বাঁচানোর স্বার্থে পরবর্তী যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা এই ঘোষণা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য।
ধন্যবাদ দিয়ে আজকের অনুষ্ঠান সফলমণ্ডিত করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে আছি, থাকবো, আপনারা ভয় পাবেন না।